চমৎকার একটা সোফা দেখতে পাচ্ছি ভাই, এটা কয় সিটের?
ভাই এটা থাকবে ফাইভ সিটে, একেবারে সলিড ফোম থাকবে চার ইঞ্চি।
আচ্ছা
হ্যাঁ, একেবারে সলিড ফোম থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটার কিন্তু চাপগুলো হচ্ছে সেগুন কাঠের।
ওকে,
জি, এটার আমাদের আগের প্রাইস ছিল বাইশ হাজার টাকায়, আজকের ভিডিওতে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র বিশ হাজার টাকায়। হ্যাঁ জি, তারপর এদিকে রয়েছে চায়না ফেব্রিক্সের আরটা, এটা কিন্তু সেগুন, সেগুনের চাপ।
মাত্র বিশ হাজার টাকা। আচ্ছা, চায়না ফেব্রিক্সের, চায়না কাপড়ের,
জি, চায়না ফেব্রিক্সের। যে তারপরে এটাও কিন্তু চার ইঞ্চি ফোম থাকবে। এটার প্রাইসটা হচ্ছে মাত্র বাইশ হাজার টাকায়।
মাত্র বাইশ হাজার টাকা সেট।
জি, আমি বিশ হাজার বাইশ হাজার টাকার ভিতরে আমাদের কাছে ফাইভ সিটের সোফা অ্যাভেলেবল আছে, এদিকে দেখাই দেন।
দেখেন প্রচুর সোফা আছে, প্রচুর সোফা। এটা একটা সোফার শোরুম দর্শক, আর যারা সোফা কিনতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। তারপরে এটার প্রাইস কত?
যে এদিকে রয়েছে টু টু ওয়ান ফাইভ সিটে মাত্র বারো হাজার টাকায়।
মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকার ভিতরে এদিকে রয়েছে আরেকটা টু টু ওয়ান ফাইভ সিটে মাত্র বারো হাজার টাকায়। এটা কিন্তু আপনি সেগুন কাঠের পাঁচ গাড়ি, এটাও কিন্তু টু টু ওয়ান ফাইভ সিটে থাকবে। এটার প্রাইসটা হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকায়।
হুম হুম হুম
যে এদিকে রয়েছে টু টু ওয়ান ফাইভ সিটে, এইটার এটার চাপগুলো কিন্তু সেগুন কাঠের, এটার প্রাইসটা মাত্র বিশ হাজার টাকায়।
ওকে,
এদিকে রয়েছে সি হাতা, এটাও ফাইভ সিটে থাকবে টু টু ওয়ান, যারা নিতে চান তাদের জন্য মাত্র বিশ হাজার টাকা। হ্যাঁ, এদিকে রয়েছে সি হাতা, এটার ভিতরে এটা কিন্তু সামনে পিছনে এক কালার কাপড় দিয়ে থাকবে মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
এটা টু টু ওয়ান ফাইভ সিটে থাকবে।
আচ্ছা,
এটা তারপর সিম্পলের ভিতরে যারা পছন্দ করেন তাদের জন্য এটা টাইস মডেল বলা হয়, নিচে কিন্তু সেগুন কাঠের কাজ করা।
ওকে,
যে এটার প্রাইসটা হচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকা।
আচ্ছা
এদিকে রয়েছে চায়না ফেব্রিক্সের, যে এটা কিন্তু সামনে আলো শিট করা, নিচে যে পায়াগুলো কিন্তু আপনার এসএসের। হ্যাঁ, এটা সলিড ফোম থাকবে ছয় ইঞ্চি ফোম। যে এটার প্রাইসটা দিচ্ছি মাত্র চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, ঠিক আছে, অনলি চল্লিশ হাজার টাকা।
যে আর যারা আমাদের সব ভিজিট করবেন তারা আসতে হবে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ আলমদিনা ফার্নিচার।